এসডিএম রে তো এসডিএম আমার যে কাজ দিছে, এই কাজ এসডিএম পনেরো দিনে করে দিত।
আমরা আমবাসা পুর পরিষদ, পুর পরিষদের ইতিহাসে দুই হাজার নয় সালে আমবাসা নগর পঞ্চায়েত হয়, পরবর্তী সময় পুর পরিষদ। এই দীর্ঘ সময়ের মধ্যে প্রায় বলা যায় পনেরো ষোলো বছর আমবাসা নগর পঞ্চায়েত এবং পুর পরিষদের বয়স, এই সময়ের মধ্যে এমন সিইও আমরা পাইনি। সাম্প্রতিককালে উনি এসছেন, উনি মনে করছেন যে উনি নাকি এই আমবাসা পুর পরিষদের মালিক। আমরা এই দুর্গোৎসব, এত বড় দুর্গোৎসব উপলক্ষে এলাকায় এলাকায় মানুষের ক্রায়, রাস্তাঘাট নোংরা হয়ে আছে, গর্ত হয়ে আছে, আবর্জনা। বর্ষাকাল এমনিতেই জানেন যে বর্ষায় রাস্তাঘাটের অবস্থা খুব বাজে, পুজো প্যান্ডেলগুলার সামনে জলা জল কা কর্দমাক্ত হয়ে আছে, এগুলো আমরা প্রতি বছর নিয়মিত অলরেডি মেরামত করি। এই বছর একের পর এক এসডিএম চেঞ্জ হয়েছে, সঞ্জীববাবুর পর গোয়েলবাবু এসছে, গোয়েলবাবুর পর উনি এসছেন। উনি ঠিক এই পুজোর মুহূর্তে এসে টোটালি কাজ বন্ধ করে দিয়েছেন, আমরা কাজ করতে পারছি না। উনি সাইট ভিজিট করবেন, এরপর কাজের অর্ডার করবেন, না কাজ করতে হবে না, রাস্তার পাশে গেট লাগানো হয়েছে, দুর্গাপুজোর গেট বানানো হচ্ছে, এগুলোকে বন্ধ করো, এই রাস্তার মধ্যে ইয়া গেট হবে না, বাইরে রাস্তার বাইরে করতে হবে। এই যে অর্থাৎ উনি আমাদের এক সনাতন সংস্কৃতির সবচেয়ে ঐতিহ্যবাহী উৎসব, সবচেয়ে প্রধান উৎসব, সেই উৎসবটাকে পর্যন্ত ডিস্টার্ব করছে। উনি ব্যক্তিগতভাবে হয়তো অন্য ধর্মের অনুসারী হতে পারেন, এটা আলাদা বিষয়, ওনার ব্যক্তিগত বিষয়, কিন্তু অ্যাজ এ সিইও অথবা অ্যাজ এ এসডিএম এইরকমভাবে করতে পারে না। অফিসের স্টাফদের সাথে নোংরা এত অভব্য আচরণ করছে, কথাবার্তা এত রাফ অ্যান্ড টাফ, এত মানে বাজেভাবে বিহেভ করছে, যেটা কোনো মতেই শোভনীয় নয়। আজকে যে ঘটনা ঘটলো দেখলেন যে আমাদের অফিসের সবচেয়ে বয়স্ক অলরেডি রিটায়ার্ডে চলে যাবেন এই বছরই, এই মনে হয় এক দু মাস ওনার চাকরি আছে, এই সময়ে ওনার মতন একজন সিনিয়র স্টাফের সাথে অভব্য আচরণ এবং উনি হার্ট অ্যাটাক করলেন, এটা আপনাদের চোখের সামনে।
নামটা কি ওনার?
এটা কৃপাময় দেব। হ্যাঁ, উনি একেবারেই অফিসের সবচেয়ে পুরনো স্টাফ, সেই পঞ্চায়েত থাকাকালীন অর্থাৎ জেলা পরিষদের স্টাফ ছিলেন, জেলা পরিষদের পরে আমবাসা নগর পঞ্চায়েত যখন হয় তখন উনি জেলা পরিষদের পুরো নগর পঞ্চায়েতের স্টাফ হন এবং পুর পরিষদের পরবর্তী সময়। এত একজন বয়স্ক এবং কোনো ঝুট ঝামেলাহীন, কৃপাময়দার সম্পর্কে কোনো কিন্তু অভিযোগ নেই যে না কারোর সাথে উত্তেজিত কথা বলেন বা কোনো রকম খারাপ আচরণ করেন, এরকম কোনো ব্যবহার নেই। উনি ফাইল সই করছেন না, সিইওর কাছে যাচ্ছে আর অফিসের স্টাফদেরকে, ইঞ্জিনিয়ারদেরকে, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারদেরকে পর্যন্ত দূর স্যার কুকুরের, শেয়াল কুকুরের মতন ব্যবহার করছেন। এটা কোনো মতেই মেনে নেবার মতন না।
আমি যখন এগারো তারিখে জয়েন করি, আমি এখানে দেখছি, আমি আমার যারা প্রেডিসেসর আছে তারা একটা এনভায়রনমেন্ট তৈরি করে গেছে যেখানে স্টাফরাও কাজ করে, ঠিক আছে, আর সব অফিসার তো ডিফারেন্ট ওয়েজ অফ ওয়ার্কিং, ঠিক আছে। তো এরপরে আমি দেখলাম যে এটা ওইভাবে করলে মনে হয় ফাস্ট হইব, ওই বা অন্যভাবে করলে ফাস্ট হইব। তো আমি সবাইরে দেখাইয়া যা যা যারা মেইন ডিল করে তারা বুঝাইলাম যে আমরা স্পিডে কাজ করতে হইব আর error free, hundred percent error free তো হইতেই না, এটা আমিও জানি, ঠিক আছে। তো এই কাজ করা বা চলাকালীন অবভিয়াসলি আমার মানে বিহেভিয়ারটা একটু রুড হয়ে গেছে, আমি এটাও অ্যাডমিট করছিলাম তারার সঙ্গে। যেমন এসডিএম অফিসেও যখন মিটিংটা হয়েছিল আমি কইছি আমি হয়তো বা আমি রুডলি বিহেভ বিহেভ করছি কিন্তু সবার জন্য। আর আমি কইছিলাম যে সবাই সবটি যদি কন্ট্রোলে মানে অফিসের যে কাজকর্ম বা যেভাবে আমরা স্পিডে কাজ করতে হইব, সব কিছু যাতে সময় মতো হয়, এটার জন্য এই যে স্ট্রিক্টনেসটা আমি রাখতে চাইছিলাম।
এখন যে স্টাফটা স্ট্রোক করেছে এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, এটা আমরা খবর নিতে হইব। I am not a medical person, আমরা দেখি হসপিটালের থেকে কি রিপোর্ট আয়। স্ট্রোক তো হে তো আগের থেকেই অসুস্থ, যেটা আমি শুনলাম। তো এই কারণে যে হয়েছে, I can I mean I won't accept it.